নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রী তারাপদ রায়ের লেখা প্রণয় ও পরিনয় বইটি পাঠক প্রতিক্রিয়া। দক্ষিণ কলকাতায় কালীঘাট মন্দিরের কাছেই ছিল মহিম হালদার স্ট্রিট। সেখানেই 50-60-এর দশকে আড্ডা মারতে আসতেন কয়েকজন তরুণ। সবার চোখে স্বপ্ন, ভরসা বলতে তাদের কলম। কবিতা, গল্প, আড্ডা এবং হুল্লোড়ে জমে থাকতো সেই রাস্তা। সেখানেই ছিল শক্তি চট্টোপাধ্যায়ের বাড়ি, যার কাছে তারাপদ রায় ছিলেন টর্পেডো। তারাপদ রায় মানে কেবল কবিতা আর রম্যরচনাই নয়, তৈরি হয় অসংখ্য গল্পের। বইটির নাম প্রণয় ও পরিনয়। বইটির নাম দেখলেই বোঝা যায় বিষয়বস্তু কী। গোটা বই জুড়েই রয়েছে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকার অন্তর্কলহ, খুনসুটি ও ভালোবাসা নিয়ে নানান মজার কাহিনী। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো বইয়ে পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।